আচ্ছা, ফ্রিতে হচ্ছে আমরা একটা ওয়েবসাইট মেকিং করার জন্য আমরা pantheon.oi এখানে আমরা গুগলে আসবো, গুগলে এসে সার্চ করব pantheon.oi। এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে যাব। অলরেডি হয়তো আপনারা জানেন, ঠিক আছে। এই ওয়েবসাইটে আমরা যাব। এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সবার প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এই যে এখানে ম্যান আইকন রয়েছে, ম্যান আইকনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা ট্যাব মেইল ইউজ করতে পারেন, অথবা হচ্ছে আপনাদের পার্সোনাল ইমেইল যদি থাকে পার্সোনাল ইমেইলও ইউজ করতে পারেন, সমস্যা নেই। আপনারা যে যার মতো করে ইচ্ছা মতো আপনারা মেইল ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। সেখান থেকে আপনাদের যদি পার্সোনাল ইমেইল হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল করে দিবেন। আর যদি পার্সোনাল ইমেল না দিতে চান, ট্যাব মেইল, আমি মনে করি ট্যাব মেইল দিয়ে না করাই ভালো। তো আপনারা নিজেদের পার্সোনাল যে ইমেলটা রয়েছে সেটা দিয়ে দিবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমরা কন্টিনিউ উইথ গুগল এটা দিব যদি আমাদের কি থাকে, পার্সোনাল ইমেইল থাকে। তো আমি যেহেতু এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য করতেছি, এই জন্য আমি হচ্ছে এখানে একটা ট্যাব মেইল ব্যবহার করব। এখান থেকে হচ্ছে লগ ইন উইথ ইমেইল এখানে ক্লিক করব। তারপর হচ্ছে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সাইন আপ উইথ ইমেইল। তো আপনি যদি সরাসরি ইমেল দিয়ে করতে চান সেমভাবে এখানে ইমেল দিয়ে দিবেন। আর যদি বলেন যে না আমি অটোমেটিক্যালি করবো, তাহলে হচ্ছে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা ডিফল্ট পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড আপনার কাছে যেভাবে দিতে মন চায় সেখানে ওইভাবে দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখানে যে কোনো একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে sign up with email click করলাম। ক্লিক করার পরে দেখেন বলতেছে যে আমার ইমেইলে একটা কোড সেন্ড করা হয়েছে, সেই কোডটা হচ্ছে আমাদের কনফার্ম করতে হবে। এই জন্য হচ্ছে আপনাদের যদি হয় মেইলে যাবেন, আপনাদের ইমেইলে যাবেন। ইমেইলে যাওয়ার পরে এরকম একটা কোড থাকবে, ক্লিক করবেন লিঙ্কে, ক্লিক করলে হচ্ছে আপনার মেইলটা ভেরিফাই হয়ে যাবে। আমার মেইলটা আমি ভেরিফাই করতেছি। এই যে এখান থেকে হচ্ছে ভেরিফাই ইমেইল ক্লিক করবেন, আপনাদেরও এরকম দেখাবে আপনাদের ইমেইলে। এই যে ইমেইল ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে লগ ইন করতে পারি, বুঝতে পারছেন? এ হচ্ছে জাস্ট সিম্পল একটা ওয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা লগ ইন ক্লিক করে এখান থেকে হচ্ছে আমরা লগ ইন করব। Log in here, so log in with enterprise.
আমাদের ইমেইল অ্যাড্রেস যেটা ছিল আমরা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে যে ক্যাপচা যদি আসে আপনারা ক্যাপচা দিয়ে দিবেন, ঠিক আছে? ক্যাপচা এটা ফ্রি ওয়েবসাইট যেহেতু ক্যাপচা আসবেই, এটা স্বাভাবিক।
স্যার এই ক্যাপসা মেলে না।
ক্যাপচা দিতে হবে, বুঝতে পারছেন? ক্যাপচা না দিলে হবে না, ফ্রি ওয়েবসাইট তো, এগুলোতে ক্যাপচা আসবেই, এটা স্বাভাবিক। তো আসার পর এখানে আমাকে কমপ্লিট প্রোফাইল কমপ্লিট করতে বলতেছে, আপনারা অ্যাজ your wish এখানে যা ইচ্ছা নাম দিবেন। সো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিলাম, ধরেন ই লার্নিং দিয়ে দিলাম। আপনি যেটা চান সেটা দিয়ে দিবেন, সমস্যা নাই, কোনো প্রবলেম নেই। বাংলাদেশ দিয়ে দিলাম, রোলস এখান থেকে ধরেন একটা দিয়ে দিলাম, কন্টিনিউ ইয়েস দিয়ে দিলাম, নেক্সট করে দিলাম। তাহলে হচ্ছে আমাদের Pantheon যে অ্যাকাউন্ট ক্রিয়েট সেটা কমপ্লিট, বুঝতে পারছেন? জাস্ট কিন্তু এটা কিন্তু জাস্ট নর্মালি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতোই, এটা তেমন কোনো কঠিন কাজ না। এই হচ্ছে আমাদের প্যান্থিয়নের ড্যাশবোর্ড, এই হচ্ছে আমাদের প্যান্থিয়নের ড্যাশবোর্ড। এই যে প্যান্থিয়নটা আছে, এই Pantheon দুইটা দিয়ে আমরা দুইটা সর্বোচ্চ অ্যাকাউন্ট মানে ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো, সর্বোচ্চ দুইটা, বুঝতে পারছেন? তা যেহেতু দুইটা, একটা হচ্ছে আমাদের নিজেদের নামে করব আমরা, আরেকটা হচ্ছে আমরা ই কমার্স ওয়েবসাইট করবো যেটাতে পিক্সেলটা সেট আপ করবো আমরা। তাহলে এখান থেকে হচ্ছে এই যে দেখেন সাইটস আমার এখনো একটাও নাই, এখানে জিরো, এই যে অ্যাকাউন্ট। তাহলে এখান থেকে হচ্ছে স্টার্ট প্রজেক্ট, এখানে রয়েছে ক্রিয়েট your new site, এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে আপনার সাইটটা কিভাবে করতে চান সেটা দিতে হবে। আমরা অবশ্যই ওয়ার্ডপ্রেসটা দিব, WordPress সিলেক্ট করলাম, আপনার সাইটের নাম। আর আপনি যদি নিজের নামে করতে চান তাহলে আপনার নাম দিবেন, ধরেন আমার নামে করতে, আচ্ছা আচ্ছা ভালো ভালো নাম বলেন।
স্যার আপনার নামটা কি স্যার?
আচ্ছা যাই হোক, আমার নামটা আমি না ইউজ করি। এইখানে হচ্ছে এটা আপনার কি বলে, এটা আপনাদের জন্য ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনাদের জন্য যেহেতু ডেমো অ্যাকাউন্ট, সো এখানে আপনারা আপনাদের নামই ব্যবহার করবেন, যেহেতু এটা আপনাদের অ্যাকাউন্ট, এটা আমি দেখাচ্ছি এই জন্য এখানে আমি যা ইচ্ছা তাই দিচ্ছি, বুঝতে পারছেন? আমি এখানে একটা দিয়ে দিলাম, কঠিন হয়ে গেল নাম,
নাম 14 গোষ্ঠী।
আচ্ছা সহজ করে দিচ্ছি নাম। আচ্ছা ধরেন, আচ্ছা এই নামটাই আমরা দিলাম, যান, ঠিক আছে। আচ্ছা আচ্ছা যে নামটাই দেই, মানে এটা আপনারা বুঝে নেন, একটা নাম, জাস্ট লাইক একটা নাম, কি বলেন?
একজন লাগালে সবাই বসে আছে স্যার।
ঠিক আছে, আমরা নাম এটা দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএল, বুঝতে পারছেন? এই যে দেখেন ফ্রি ওয়েবসাইট, এই জন্য এখানে তাদের ওয়েবসাইটের এখানে নাম আসতেছে। আবার এই যে দেখেন তাদের ওয়েবসাইট তারা ঠিকই প্রমোট করতেছে। আপনি এখানে হচ্ছে ডলার যদি দেন তাহলে হচ্ছে এগুলো কেটে যাবে, কিন্তু আমরা যেহেতু ফ্রিতে করব, আপনি এটা লাইভ থাকবে, এটা আপনি লাইভ ইউজ করতে পারবেন, সমস্যা নেই। নাম দিয়ে দিলাম এলিজাবেথ। তারপর এখান থেকে হচ্ছে আপনার, হ্যাঁ ও আচ্ছা, তারপর এখান থেকে আপনার ইউনাইটেড স্টেটটাই দিবেন, ঠিক আছে, এখানে ইউনাইটেড স্টেটটাই দিবেন।
পোস্টও করেছি স্যার, পোস্টও করছিলাম এই ওয়েবসাইট।
তারপরে এখানে এগুলো আর প্রয়োজন নাই, এখান থেকে হচ্ছে আপনার ক্রিয়েট সাইট ক্লিক করে কনফার্ম করে দিবেন। এই যে আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট হচ্ছে, এখন একটু সময় লাগবে, ঠিক আছে, এই যে একটু সময় লাগবে, জাস্ট একটু ওয়েট করেন।
এই দাম
আপনারা চুপচাপ বসে থাকতে পারেন না, বেশি কথা বলবেন। আপনারা চুপচাপ বসে থাকবেন। যত কথা আছে সময় পাইলে কি হবে?
আমি দেখলে শয়তান হয়ে যাবে মানা করে।
লিমন ভাই কোথায়? লিমন ভাই
এই
একটু বাইরে।
আচ্ছা, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে এখানে আপনি WordPress সাইট অ্যাডমিন এখানে ক্লিক করতে পারেন, বা এই যে গো টু সাইট ড্যাশবোর্ড এখানে ক্লিক করতে পারেন, যেখানে ইচ্ছা আপনি ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলাম, এখানেও একটা ক্লিক করলাম। তারপরে আপনি ড্যাশবোর্ড থেকে এসেও আপনার ওয়েবসাইটটা দেখতে পারবেন, বা যেখান থেকে কন্টিনিউ করলেও আপনার ওয়েবসাইটটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের ডেভেলপমেন্ট সাইট, আরেকটা হচ্ছে ডেভেলপমেন্ট অ্যাডমিন, আপনি যে কোনো একখানে আপনি ক্লিক করবেন। আমি হচ্ছে এখান থেকে ডেভেলপ করব বা হচ্ছে ডেভেলপ অ্যাডমিন, দুইখানে আপনি ক্লিক করে দেখেন কি অপশন আছে, ঠিক আছে? একটা হচ্ছে ডেভেলপ সাইট, যেখানে হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে বলবে। আরেকটা হচ্ছে আপনার ডেভেলপমেন্ট অ্যাডমিন, এটাও হচ্ছে আপনার সেম, আপনি যেখানে ক্লিক করেন একই অপশন নিয়ে আসবে। সেখান থেকে হচ্ছে আমরা ইংলিশটা রাখবো, ল্যাঙ্গুয়েজ আমাদের ওয়েবসাইট। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার সাইটের টাইটেল, আপনার যে সাইট দিতে চাচ্ছেন সেই সাইটের টাইটেলটা দিয়ে দিবেন। আমি সাইটের টাইটেল হিসেবে ধরেন এটুক দিয়ে দিলাম, ঠিক আছে? আমি সাইটের টাইটেলটা দিয়ে দিলাম, এটা ইউজার নেম একটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? পাসওয়ার্ডটা যদি ভালো করে না দেন বা না খেয়াল থাকে তাহলে ওয়েবসাইট কিন্তু হারিয়ে যাবে। এইখানে আমি একটা দিয়ে দিচ্ছি কনফার্ম উইথ পাসওয়ার্ড, তারপরে ইমেল, আপনাদের যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি এটা থাকবে, এটা আপনারা যেভাবে আছে এভাবেই রাখবেন, ঠিক আছে? তারপরে আপনারা ইনস্টল WordPress এখানে ক্লিক করবেন, your provide an email address. আচ্ছা যাই হোক, এখানে আমাদের ইমেলটা দিতে হবে, ইমেলটা দিয়ে দিই, আমাদের যে ইমেলটা আমরা নিয়েছিলাম। তারপরে পাসওয়ার্ড কনফার্ম করে ইনস্টল WordPress। এই তো আমাদের WordPress সাকসেস হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমাদের কি করতে হবে, লগ ইন করতে হবে, বুঝতে পারছেন? এই যে ইউজার নেম চলে আসলো, সব চলে আসলো, আমাদের পাসওয়ার্ড, আমাদের user name, log in click করব। লগ ইন ক্লিক করলেই আমাদের ওয়েবসাইটে চলে আসলো, ঠিক আছে? এইটা এই যে ওয়েবসাইট, এইটা একটা ওয়েবসাইট দেখেন, এটা হচ্ছে ওয়েবসাইটের দুইটা ফ্রন্ট থাকে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড আর একটা হচ্ছে ব্যাক এন্ড, বুঝতে পারছেন? ওয়েবসাইটের দুইটা পার্ট, একটা হচ্ছে আমরা যেটা উপর থেকে দেখি এটা হচ্ছে ফ্রন্ট, বুঝছেন? এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, আরেকটা হচ্ছে ডেভেলপমেন্ট, যেটা আমরা যেখান থেকে হচ্ছে ডেভেলপ করবো। এই যে পুরো এখানে যা আপনি ড্যাশবোর্ডটা দেখছেন এটা হচ্ছে ব্যাক এন্ড, বুঝতে পারছেন বিষয়টা? এই ব্যাকএন্ডেই হচ্ছে আমাদের কাজ করতে হবে। এখন আমি যদি এখান থেকে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি, দেখেন আমাদের ওয়েবসাইটটা কেমন আছে। আমাদের ওয়েবসাইটে কিছু নাই এখন, এই জাস্ট এরকম, জাস্ট এরকম আছে। আমাদের ওয়েবসাইট মেকিং করার জন্য এখান থেকে আমি সর্বপ্রথম এখানে এই যে পেজগুলো আছে, ঠিক আছে, একটা ওয়েবসাইটের পেজ সম্পর্কে আমাদের জানতে হবে, পেজ এভরিথিং জানতে হবে। যদি না জানি আমাদের সেট আপে একটু প্রবলেম হতে পারে। ওকে, তাহলে আমি দারাজের ওই ওয়েবসাইটটাতে একটু আপনাদের বুঝিয়ে দিই, কি বলেন, তাই না? এই যে একটা দারাজের ওয়েবসাইট, এইখানে দেখেন এই যে অনেকগুলো অপশন আছে, তাই না? এই অপশনগুলোকে বলা হয় মেনু, বুঝছেন? এই অপশনগুলোকে বলা হয় মেনু। এই যে এগুলোকে বলা হচ্ছে এক একটা মেনু, ঠিক আছে? এই যে মেনুগুলোর ভিতরে আরো অনেকগুলো অপশন থাকে। এই যে দেখেন এইখানে যখন ক্লিক করবেন এর ভিতরে অপশনে চলে যাবে। আবার ধরেন এই যে একটা ওয়েবসাইট আছে, এগুলো হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। এখানে এই যে দেখেন সফল, এখানে যখন আমি ক্লিক করতেছি এর নিচে আরো অনেকগুলো অপশন থাকে, এগুলোকে বলা হয় মেনু, বুঝছেন? এগুলোকে বলা হয় মেনু। এবং উপরে যেটা থাকে এটা হচ্ছে ওয়েবসাইটের হেড বা হেডিং অপশন। এই যে দেখেন আমি যখন ক্লিক করতেছি এখানে অনেকগুলো আরও অপশন দেখাচ্ছে, এগুলো হচ্ছে এক একটা মেনু বার, এই যে মেনু। আচ্ছা যাই হোক, এগুলা হচ্ছে, এগুলাকে এক একটা ওয়েব পেজ বলা হয়, বুঝতে পারছেন? এগুলোকে এক একটা ওয়েব পেজ বলা হয়। এখানে মেনুও বলা হচ্ছে, আবার ওয়েব পেজও বলা হচ্ছে। মেনু মানে হচ্ছে আপনার একটা পেজের মধ্যে অনেকগুলো অপশন থাকে। যেমন এই যে এইখানে যখন এই দেখেন স্কিন কেয়ারে আমি যখন ক্লিক করতেছি এইখানে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, তাই না? এটাকে বলা হচ্ছে মেনু। আবার এই মেনুকেই বলা হয় একটা পেজ, ওয়েব পেজ, যেগুলো হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে থাকে। ঠিক লাইক এরকম এই যে একটা ওয়েবসাইট, এই যে পেজে আসলাম, এখানে দুইটা পেজ আছে, এই যে দুইটা পেজ, তাছাড়া আর কোনো পেজ নেই। এখান থেকে হচ্ছে আমরা ওয়েবসাইট ডিজাইন করার জন্য আমরা সুন্দর করে চলে যাব এখানে প্লাগইনসে, প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনসে চলে যাব। অ্যাড নিউ প্লাগইনস থেকে এখান থেকে হচ্ছে আমরা একটা প্লাগইন ইনস্টল করব, সেটা হচ্ছে স্টার্টার টেমপ্লেট, ঠিক আছে? স্টার্টার টেমপ্লেট, এই যে স্টার্টার টেমপ্লেট এআই, এটা আমরা ইনস্টল করে নিব এখান থেকে ইনস্টল।
ইনস্টল হয়ে গেছে। দেন হচ্ছে এটাকে আমরা এই যে ইনস্টলের প্লাগইন থেকে আমরা এটাকে অ্যাক্টিভ করে নেব। আর যে বাকি এখানে প্লাগইন রয়েছে এগুলো ডিলিট করে দিব, বুঝছেন? এই যে এখানে অন্য প্লাগইন আমরা এটা মাত্র ইনস্টল করলাম, এটা রেখে বাকিগুলো হচ্ছে ডিলিট করে দিব, অ্যাপ্লাই। তাহলে হচ্ছে ওই প্লাগইনটা ডিলিট হয়ে গেল। এখন আমরা এই স্টার্টার টেমপ্লেট যেটা আমরা মাত্র ইনস্টল করেছি এটা হচ্ছে অ্যাক্টিভ করে দিব। আমরা অ্যাক্টিভে ক্লিক করলাম। এটা আপনার নেট যদি খারাপ থাকে একটু সময় লাগবে, নেট ভালো থাকলে আপনার তাড়াতাড়ি কাজ করবে, একটু সময় লাগবে আর কি। আচ্ছা, এখানে আমরা how would you like to website, আপনি কীভাবে ওয়েবসাইটে বিল্ড করবেন। আপনি যদি এআই দিয়ে করতে চান এআই দিয়ে করতে পারেন, টাকা লাগবে, আমরা ফ্রিতে করবো। এই জন্য হচ্ছে ক্লাসিক স্টার্টার টেমপ্লেট ক্লিক করলাম, বিল্ড উইথ টেমপ্লেট। এখানে আমরা দিয়ে দিব এলিমেন্টর, যে এলিমেন্টর আছে না, এলিমেন্টর। আপনি এই টেমপ্লেটটার মাধ্যমে, আচ্ছা আমরা ব্যাক করলাম। আপনি যখন অ্যাক্টিভে ক্লিক করবেন তখন লাইক এরকম আসবে, এরকম আসবে। আপনি ওয়েবসাইটটা কিভাবে মেক করতে চাচ্ছেন, মানে কি দিয়ে কোন ধরনের টেমপ্লেটগুলো দিয়ে করতে চাচ্ছেন। এখান থেকে হচ্ছে আপনারা ক্লাসিক স্টার্টার টেমপ্লেট এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে এআই, এআই দিয়ে করলে অবশ্যই টাকা লাগবে, আমরা এআই এ যাব না। আপনি এখানে দেখেন বিল্ড উইথ টেমপ্লেট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনি আবার দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে পেজ ব্লক এডিটর, আরেকটা হচ্ছে এলিমেন্টর। আমরা এলিমেন্টরে ক্লিক করব, বুঝতে পারছেন? এলিমেন্টরে ক্লিক করবো, কারণটা হচ্ছে এলিমেন্টর হচ্ছে আপনার এই পেজটা বিল্ড করতে, মেক করতে যতগুলো হচ্ছে আপনার এলিমেন্ট প্রয়োজন সব সে অটোমেটিক্যালি দিবে। ওকে, এখান থেকে হচ্ছে আমরা এলিমেন্টরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আপনি কোন টাইপের ওয়েবসাইট চাচ্ছেন। বিজনেস যদি করেন, এই যে বিজনেস রিলেটেড এখানে আছে, লোকাল বিজনেস রিলেটেড, প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী এখানে ওয়েবসাইট আছে দেখেন, ঠিক আছে? তারপর রয়েছে পার্সোনাল কেয়ার, আপনি কোন ধরনের ওয়েবসাইট চান প্রত্যেক ওয়েবসাইটই এখানে আছে। ফিন্যান্স, অ্যাকাউন্ট, ল, তারপর পার্সোনাল সাইট, এই যে পার্সোনাল সাইট, এখান থেকে হচ্ছে পার্সোনাল পোর্টফোলিও অ্যান্ড সিভি।
তারপর পার্সোনাল সাইট।
আপনি ফটোগ্রাফার হলে ফটোগ্রাফার, আর্টিস্ট, অথর, মিউজিশিয়ান, এভরিথিং এখানে আছে। কমিউনিটি রিলেটেড ওয়েবসাইট হলে এই যে এখানে দেখেন, ই কমার্স রিলেটেড ওয়েবসাইট এখানে, ঠিক আছে। আরও এখানে ব্লগ ওয়েবসাইট হলে এই যে ব্লগ, আপনি যেটা চান সেটা আর কি দিবেন। সেখান থেকে প্রথমে হচ্ছে আমরা একটা পার্সোনাল ওয়েবসাইট করবো, এই জন্য হচ্ছে এখান থেকে পোর্টফোলিও অ্যান্ড সিভি এখানে ক্লিক করব। সো ক্লিক করার পরে এখানে অনেক টেমপ্লেট এখানে শো করবে। এখান থেকে আপনার যেটা মনে চায় ভাই আপনি সেটা নেবেন, তবে ফ্রি যেগুলো আছে সেগুলো নেবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম, আপনি ফ্রিতে এগুলো পাবেন না, ঠিক আছে। আপনার যেটা মন চায় নেবেন, যেটা হচ্ছে ফ্রি, যেটা ফ্রি, হ্যাঁ যেগুলো ফ্রি সেগুলো নেবেন। আচ্ছা, এইখান থেকে হচ্ছে আমরা এই যে এটা নিয়ে নিলাম, ধরেন এটা নিয়ে নিব। সো নিয়ে নেওয়ার পরে এখানে আপনার সাইটের লোগো, আপনার নামে যদি বা হচ্ছে আপনার কোনো লোগো থাকে আপনি এখানে থেকে আপলোড করে দিবেন, বুঝতে পারছেন? এই যে এখানে ক্লিক করে সিলেক্ট ফাইল থেকে আপলোড করে দিবেন, বাট আমাদের এখন লোগো নেই, এই জন্য আমরা আপলোড করব না। নিচে যাব, যেখানে নিচে গেলে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন সিলেক্ট ফিচার, আপনি কী কী ফিচার এই পেজে অ্যাড করতে চাচ্ছেন, ঠিক আছে। আপনার যদি ই কমার্স ওয়েবসাইট হয় তাহলে ই কমার্সে আপনি ক্লিক দিবেন, আর যদি না প্রয়োজন হয় ই কমার্স প্রয়োজন নেই। এখানে যা আছে আমরা যেভাবে আছে এভাবে রাখবো। তারপরে নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে যাওয়ার পরে টেল আস অ্যাবাউট ইউরসেলফ, এখানেও হচ্ছে আপনাকে কি করতে হবে, একটা নাম দিতে হবে, বুঝতে পারছেন? তো এখান থেকে হচ্ছে আমরা একটা নাম দিয়ে দিলাম। এখানে ধরেন আমি বিগিনার দিলাম, ওয়েবসাইট ফর মাইসেলফ কোম্পানি দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে I understand, তারপরে সাবমিট অ্যান্ড বিল্ড, সে ওয়েবসাইট বিল্ড শুরু হচ্ছে, বুঝতে পারছেন? ওয়েবসাইট বিল্ডিং শুরু হচ্ছে, ওয়েবসাইট বিল্ড হতে থাকুক, আমরা সময় লাগবে এটা বিল্ড হতে। হ্যাঁ, এটা ওয়ার্ডপ্রেস, বুঝতে পারছেন কিভাবে একটা ওয়েবসাইট আপনি বিল্ড করবেন এই সাইট দিয়ে, ঠিক আছে। তারপরে আছে ভিউ your website. এই যে দেখেন আমাদের ওয়েবসাইট এটা রেডি হয়ে গেছে। আমাদের ওয়েবসাইট কিন্তু এখন রেডি। এখন জাস্ট কাস্টমাইজ করবো ওয়েবসাইটটা। এই যেখান থেকে কাস্টমাইজে যাবেন, কাস্টমাইজে গিয়ে আপনার যেখানে আপনার নাম প্রয়োজন, আপনার যেখানে অ্যাবাউট আপনার প্রয়োজন, সেখানে আপনারগুলা দিবেন।
বা হচ্ছে আপনি এই ড্যাশবোর্ড থেকেও যেতে পারবেন আপনার ওয়েবসাইট। যদি আপনি প্রয়োজন পড়ে আপনি এই ওয়েবসাইট থেকে পেজে যাবেন, পেজ থেকে অল পেজে যাবেন। এই যে আপনি কোন পেজটা মূলত এডিট করতে চাচ্ছেন এখান থেকে করতে পারেন।